আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে আমার ভাই বোনেরা যে যেখান থেকে প্রতিবেদন দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আজকেও বরাবর মতন চলে আসলাম একটা লট নেওয়ার জন্য। এটা আসলাম হাজারিবাগ পার্কের পার্কের সামনে, ঠিক আছে। তো এইরকম যদি কেউ কবুতর বিক্রি করতে চান, ঠিক আছে, যে কোনো ধরনের কবুতর, ফেন্সি কবুতর, গিরিবাজ কবুতর, যে কোনো ঝামেলার কারণে, যে কোনো সমস্যার কারণে বা অনেক কবুতর হয়ে গেছে কিছু ছাড়বেন, যদি এইরকম হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো বন্ধুরা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন এইট nine six. Imo, WhatsApp, বিকাশ সব এই নাম্বারে আছে। তো আমাদের ভালোবাসার লোক, আমাদের ভাই, ঠিক আছে। তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে কর্মব্যস্ততার কারণে আর কি কবুতরগুলা শখের কবুতর।
আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই তো? আল্লাহর মধ্যে সব ডিম বাচ্চা তো ওকে?
না না না, ডিম বাচ্চা বাচ্চা সব দেখে নেন, সবগুলা ওকে।
হ্যাঁ, সব ডিম বাচ্চা ওকে, এই যে বাচ্চা বুচ্চা সব ওকে। আমি আরো কিছু বলছি, ঠিক আছে বন্ধুরা। তো ডিম ওই যে ডিম হারিতে সব সব ডিম আল্লাহর মতো আমার, কারণ আর আমি টাকাটা কিনে তো অসুস্থ কবুতর জীবনও কিনুম না, ঠিক না?
এই যে ডিম আছে হাঁড়িতে দেখেন, জোড়ায় জোড়ায় ডিম পাবে।